ও ভাই শুনো না, এটা গরম সহ্য করতাম পারি না, এগুতে এসিল রে বা।
আচ্ছা দেখি লই মু।
মামাই নি আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম মামাই।
ওয়ালাইকুম সালাম। কিতা কথা তোমরা খান যাইতা?
না আমি আমার বাইক করে লইয়া বার হইলাম, অত গরম দের কই বাইদি তোরা আঠি আই
মামাই খানতে গিয়ে আইতরা, মামিরে আনলা নাকি?
বাড়িতে গিয়ে আড্ডে ও আইবা আর দিন আইজ আর পারছি না লগে আনতাম। আচ্ছা ও নকুল লইয়া যা, তুমি করে যাচ্ছেন।
আচ্ছা আপনি আইতরা তো?
ও আই আর যা, তুমি করে যা।
যাওতে মামাই আর কিতা করায়?
আর তো বলা লাগে যাই যখন চাই ইগিয়ে করে কিতা এখন?
হুম ইগু প্রাইভেট কোম্পানি তোরা চাকরি করে।
প্রাইভেট কোম্পানি চাকরি করে না, আর কিছু করে না, খালি প্রাইভেট কোম্পানি চাকরি করিয়ে সারা জিন্দগি যাইব নি কোথায়?
হুম না আর কিছু করে না। এখান তো বুঝি আর, কিন্তু গরর ছুটো না নি মাথা যায় না,
এগুলো ছোট হইলে কি হইলো, এখন তোরা প্রেশার না দিলে তুই ইলে ওইতো নাই তো সারা জিন্দগি যাইব কি নোলা। তুই এক কাম কর, আজ বাড়িত গিয়া খো অঙ্করের খরচ আধা হে চালাইতো, আধা তুই চালাইতে, আধা তুই চালাইবি আর আধা হে চালাইব, বুঝছত নি?
ইলা তো যাইতো না।
ওখান খো হইলে কিতা জানাস নি, তোরা প্রেশার হইব মাথাত, তো অন্য তোরা চিন্তা করবো না হলে তো হেনি চিন্তা প্রাইভেট কোম্পানি লইয়া ও যে ই বেতনে জীবনে হইতো না।
এখান বুঝি আর মামাই যেখান কইছো এখানে আমি বালা করে বুঝি আর, কিন্তু গরর ছোট ভাই হিসাবে মাথা যায় না।
এ না তুই মাতো তুমি কেন লাগি না, তার ভবিষ্যতের লাগি কইয়া, তার ভবিষ্যতে সারা জিন্দগি তুমি টানিতে পারতে না, তার তো ভবিষ্যতে খাওয়া লাগবো না।
ও মামাই যে কথা খান কইছো এখান বড় বুঝার কথা।
এখন আগে থেকে যদি হে ও লাইনে দৌড়ায়, যত দৌড়ায় ফাইব আখতা হইতো না, বাদে মানে মাথা খারাপ হইব পড়বো।
আচ্ছা মামাই দেখি কিতা করি, যদি আপনি কইছেন তে ওলাও করতে লাগবো, তার বাড়ি বাই যাই না আর আমি তোরা যাই।
তুমি ওখান খর। আচ্ছা।
মামাই কথা যেখান কইছেন এখান ফালাইবার না, আমার মায়ার কারণে তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, ভবিষ্যৎ অন্ধ হয়ে যাবে, আমি ইলা করতাম না। কিতা রে খানো যা রে?
না ভাই তো সামনে যাইতাম।
আচ্ছা শুনছাই,
ও
তোর খুব জরুরি একটা কথা আমার। আজ থেকে তুই ঘরের আধা খরচ আনিস আর আমি আধা খরচ আনি।
আখতা বিকতা ইতা কিতা মাতো, আমি কিলা খরচ আনতাম আধা খরচ করো
ও তুই জেলা ভারস ও তোর আধা খরচ আনি ঘর দিস, আর আমি আমার
না, আমি পারতাম না, আমি পারতাম না।
না পারতে না যেন এ কথা কইস না, ওখান ওগু ফারতে লাগবো তুই।
আমি পাই কত আর গড় থেকে গড় খরচ আনমু কিলা কিলা কিতা করবো আমি,
ও তুই তো আর ছোট রইছিস না, বাক্কা বড় হয়ে গেছিস, কিলা খরচ আনতে খানতে কি আনতে এটা তুই তোর বুঝ।
আমি পারতাম না আপনার বা, তুমি বড় ভাই আছো, তুমি চালারাই জ্বালা ওলা চালাও না।
আমি বড় ভাই সব সময় আছি, কিন্তু তুই সংসারের আধা খরচ আনতে লাগবো। আমি আর এটা কিচ্ছু বুঝতে চাই না, আর এটা আমার কইস না।
আচ্ছা বড় ভাই, আমি কোম্পানি কেন কাম করিয়া পাইও কত, আর আপনি যে আমার উপরে আখতা বিকতা চাপ পালাই দিলা, যেহেতু আমার কইতরা তাহলে আমি রাজি পাইছি, আমি অর্ধেক খরচ দিমু।
ঠিক আছে যা।
আচ্ছা হুন রে, তো বড় ভাই আগে ইলা আসতো না, এখন আখতাই বদলি গেলা বুঝলাম না।
না রে ভাই, আমার ভাই কিলা বদলিলা আমি কইতাম পারি
এটা হুন রে ভাই, এটা ফেলা ফেলা বড় ভাই ইনতে ওলা মায়া ওলা দেখাইন বেজান দেখাইন, কিন্তু বাদে না নি মুহূর্তে বদলি যায়, তো বদলি গেছেন তোর বড় ভাই।
না রে ভাই, ইলা নাই, আমার বড় ভাই আমার হরুতেই বড় করছেন, আমার পড়াশোনা সম্পূর্ণ খরচ তাইন বহন করছেন।
হুম
আখতা ফিকতা যে কিতাব বড় ভাইয়ের মাথা থামাইলো, আমি চৌকে পথ দেখি আমি।
না না ইলা তো করতো না, আখতাই তোর উপরে যে অত বড় দায়িত্ব দিলে ইলা, আমি তো এটা তো নিয়ে পালা লাগছে না, কিন্তু কিতা করবে যেহেতু দায়িত্ব দিলেছেন তোমার উপরে, তুমি দেখো কিলা চালাইতে যাও চালাইয়া।
ও আমিও রাজি পাইছি।
ও বড় ভাই, ও বড় ভাই, থোড়া দম লাগো। ভাই, আপনি আমারে কইছিলা সংসারের অর্ধেক খরচ দেওয়ার লাগি, তে আমি মাসে কত দেওয়া লাগবো টাকা?
মাসে তুমি আনি পাঁচ হাজার টাকা দিও, আর পাঁচ হাজার টাকা হইতো না, গ্যাস বিল আছে, মেডিসিন আছে, ইলেকট্রিক বিল আছে, সবটা মিলাইয়া তুমি আট হাজার টাকা আনি দিও।
আট হাজার দেওয়া লাগবো নি?
আট হাজার টাকা দিতে লাগবে।
আমি বড় ভাই বেতন পাইও মাত্র তেরো হাজার টাকা। আট হাজার যদি আপনারে আমি দিলাই পাঁচ হাজার টাকা রইব। আমি পাঁচ হাজার দিয়ে আমি আস্তা মাস চলমু কিলা?
এটা আমি কিছু জানি না, তোমার কইছি আট হাজার টাকা আনি দিতে, আট হাজার টাকা আনি দিও, যাও।
দেখ ভাই, এখন বড় ভাই আমারে কইছেন প্রত্যেক মাসও আমি আট হাজার টাকা টান টাইম দিতাম। আমি প্রাইভেট কোম্পানি কেন কাম করিয়া বেতনও পাই তেরো হাজার টাকা। প্রত্যেক মাসও যদি তানে আমি আট হাজার দেওয়া লাগে, আমারও তো ভবিষ্যৎ আছে না? আমি পাঁচ হাজার দিয়ে আমার ভবিষ্যৎ যাইব নি? আমি চলমু কিলা?
দেখ রে ভাই, তোর ভাই যে অত পাশান হয়ে যাবে, ফাত্তর লাগানো হইবে, আমি তো কল্পনা করছি না। এটা তো নিয়ে নিজেরও কিলা লাগে। হোসেন কিতা করবে এখন? তুই এখন চলবে কিলা এখন হোসেন?
এখন ভাই আমি কিতা করা লাগবো? আমি তো সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া লাগবো।
সরকারি চাকরি যে করতে এখন যে ইবাই ই খামে কিলা করবা, সরকারি চাকরি করবে কিলা তুই?
নাও তো ভাই জি প্রাইভেট কাম করমু নানি করিয়া সময় যেগু পাইমু আমি, ও সময়ত আমি সরকারি কামর প্রস্তুতি নিমু আমি। এছাড়া তো আমি আর বাঁচার লাইন নাই।
না আমি তো দেখি আর তুমি তো আর বাসার কোনো লাইন নাই। করো জেলা ফারো, করতে তো লাগবো।
ও ভাই
যাও আর চিন্তা করি আর কিতা করবা করো, যেহেতু পড়ে গেছে বুঝা উপরে।
ঠিক আছে। হুম। বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আমার সরকারি চাকরি
কিতা রে ইটা কিতা কস, অত জলদি তোর কিনা সরকারি চাকরি হইল?
ওও আমার অ্যাপয়েন্টমেন্ট।
হ্যাঁ,
কিন্তু বড় ভাই একটা সমস্যা আছে।
কি সমস্যা আবার কিতা
সমস্যা হইল বড় ভাই, চাকরিও আমার পড়ে গেছে গুয়াহাটিত। গুয়াহাটিত যাইতে হইলে আমার কিছু টাকার দরকার, আমার ড্রেস লওয়া লাগবো, ট্রেনের খরচ আর বেজান খরচ আছে। বড় ভাই আমার কিছু টাকা দিন, আমি পয়লার মাসের বেতন পাইয়াও আপনার এই টাকা আমি দিলেই।
দিলাইবে?
হয়।
দেখুন আমার কথা, তোর যে আট মাস আট হাজার টাকা করে দিসলে, এটা এক টাকাও আমি খরচ করছি না, এটা সব টাকা আমি জমাইয়া আমি আলমারিত নিয়ে রাখছি।
হ্যাঁ
আমি যে এটা নাটক করছি তোর ভবিষ্যতের লাগি, আমি দেখছি তুই লেখাপড়া করিয়া তেরো হাজার টাকা তোর লাইফটা অন্ধ বানাই দিবে, চালাকি করে করিয়া আমি তোরে অতক্ষণ প্রেশার ক্রিয়েট করছি। ও আমি কিতা করলাম চালাকি করিয়া, আমি দেখছি তুই অতক্ষণ লেখাপড়া করছস, আর ই লেখাপড়া করিয়া তেরো হাজার টাকার প্রাইভেট কোম্পানি তুই বালা কিছু করতে পারতে না, সংসার চালাইতে পারতে না, তোর ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারতে না। ও আমি তোরে চাপ দিছি, কইছি সংসারের খরচ আর টাকা যে দমলো নেবো, আমি তোর টাকা আনি দিই। ওই নে টাকা ভাই, তোর টাকা আমি এক টাকাও খরচ করছি না, ওই দেখ।
ইয়া বড় ভাই, আমি প্রত্যেক মাসে জেলা আট হাজার করে দিস না বলো আট হাজার। আমি তো বড় ভাই, আমি আপনারে ভাবছি আপনি ফাত্তর হয়ে গেছে, আমার লগে আপনি ইটা যেটা শুরু করছো পাষাণ হয়ে গেছো, কিন্তু আপনি দেখা যায় তো আমার জেলা দিস না সব রাখছো।
না রে, এটা তোর ভবিষ্যতের লাগে। আর হুন, এটা সত্তার পিছনে খারাপ অবদান জানোস নি আমরা বড় মামার।
হ্যাঁ
তুই যা গিয়া তার কইস, আর ও টাকা থাকি তার লগে মিষ্টি লইয়া যা, যা ভাই, যা যা যা।
ঠিক আছে ভাই।